হ্যালো বন্ধুরা, আমি এখন আছি প্রশান্ত মাঝির বাড়িতে। এটা হচ্ছে কেনেটি পাঁচকোনা, বাঁকুড়া ডিস্ট্রিক্টের ইন্দাস ব্লকের আন্ডারে পড়ছে। তো এই পরিবারটা খুবই অসহায় একটি পরিবার। এরা কিভাবে জীবনযাপন করছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে দ্রুত গতিতে যতটা পারবেন শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। আমরা এখানে ভিডিও শ্যুট করছিলাম পাশের কাকিমার বাড়িতে, তো হঠাৎ করে দেখতে পেলাম একটা কাকার খুবই পায়ের কন্ডিশন খারাপ। আপনি এভাবে পা নিয়ে কতদিন ধরে চলছেন?
করো না, ওর বাবা ওর গা ওর বাবাও কিছু কাজ করতে জানেন।
কাজও করতে পারে না, কিছু খেতেও পারে না।
তাদেরকে ওদিকে মানে এদিকে দিলে মানে লাভ আছে।
না আস্তে, হ্যাঁ ওখানে আমার সাথে হেঁটে এসো।
তারা দুটি তারা দুটি খেতে পায় না, খাবার লেগে লোকের দুয়ারে দুয়ার দুয়ার করে বেড়াচ্ছে।
তুই আয়, আস্তে আস্তে চলে চলে আয়, আস্তে করে
এই বাড়িটা কোন? এখানে পাশেই একটা ভিডিও তুলতে এসেছিলাম, হঠাৎ করে একটা কাকার সঙ্গে দেখা হলো। কাকার পায়ের কন্ডিশন খুবই খারাপ।
লে খোঁড়া, তুই কথা বল।
পাশে কাকিমাদের কাছে জানতে পারলাম যে উনি জন্মগত ছোট থেকেই এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেন। ওনার জীবনযাপনটার ব্যাপারে আমরা কিছু শুনে নেবো কাকিমার কাছ থেকে।
হুম,
কে ভালো বলতে পারবে?
ও এই আমি বলছি যে উপকার ও তো বলতো, বল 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 উপকার করুক,
আপনি বলতে পারবেন? এদিকে দাঁড়াও, এদিকে এসো।
হ্যাঁ, ওদিকে উপকার করো। ওরা
আপনার
ওদিকে উপকার করো।
ওরা মা বাবা সব খোঁড়া, ওরা তিনজনাই খোঁড়া।
খোড়া
আচ্ছা, এই কাকার নাম কি?
প্রশান্ত মাঝি। প্রশান্ত মাঝি।
কি নাম আপনার?
প্রশান্ত মাঝি।
আচ্ছা, এর বাড়ি কোথায়?
ওই ধারে
পাঁচকোনায়, নদীর পাঁচকোনা,
এই গ্রামটার নাম কি?
পাঁচকোনা।
একদম নদীর পাঁচকোনা।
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 হ্যাঁ, এই জন্মগত।
উনি কতদিন ধরে এরকম খোঁড়া পানে জন্মগতভাবে এভাবে চলেন?
জন্মগত।
হ্যাঁ,
উনি ওনার সাথে কে কে থাকে পরিবারে?
ওর মা বাবা, ওর মাও খোঁড়া, ওর বাবাও খোঁড়া। ওর বাবা এ আবার দু বছর বিশাল শরীর খারাপ পড়ে রয়েছে।
কাজ করতে পারেন
কাজ করতে পারেননি?
না,
হ্যাঁ, মেঘে আর করে খায়, মা মাগতে যায় লোকে দূরে দূরে খায়, মেঘে মেঘে
বলছে আপনি খাওয়ান দান করার জন্য পয়সা কোথা থেকে পান? বাড়ি বাড়ি আদায় করে খান?
ওই লোকে, হ্যাঁ ওরকম করে খায়।
আচ্ছা আচ্ছা,
বাড়ি বাড়ি আদায় করে খোঁড়া বলে কিছু সাহায্য করে সব মানুষ।
দায় সব
সাহায্য করে সবাই?
হ্যাঁ, তেলি পাড়া
সবাই বলতে ওই দায় টুকটাক করে কেউ
আর সরকার থেকে কিছু সহযোগিতা পেয়েছেন?
না না পায় না,
সরকার থেকে কোনো ফ্যাসিলিটি পাননি?
এই মানুষটাকে দিলে ভালো উপকার হয় গো।
আর এনার যেহেতু জন্মগত পাটার অবস্থা খারাপ, তাই না?
না ওরকম।
এটা কি চিকিৎসা করলে কি পাটা ভালো হতে পারে?
হ্যাঁ না না আর হবে না,
হুম, কই ভালো হবে না।
চিকিৎসা করলে এটা ভালো হবে না, তাই তো?
না আর হবে না।
এই মানুষটারই পাটা খুবই অবস্থা খারাপ, এভাবে উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে সারা জীবন চলছেন। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটাকে প্রচণ্ড পরিমাণে লাইক শেয়ার করুন, আর এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিন যাতে এই কাকার পাটা কিছুটা ভালো হতে পারে এবং এই পরিবারটা যাতে উঠে দাঁড়াতে পারে, তার জন্য আপনারা কিছু সহযোগিতা করবেন। এ পাড়া কাকিমাদের কাছে এর জন্য খবর পাওয়া গেল। Thank you, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কোন বাড়িটা?
আপনি প্রশান্তর মা?
হ্যাঁ
আচ্ছা, আপনারা তিনজনেই বাইরে থাকেন।
হ্যাঁ
বাড়ির কন্ডিশন খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বাড়িটা পড়ে যেতে পারে ঝড় বৃষ্টিতে।
হ্যাঁ।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, দেখতে পাচ্ছেন এই পরিবারটা কিন্তু আমাকে দেখে এগিয়ে এসেছে, বা আমি এনাকে দেখে আসার চেষ্টা করেছি। আমার কাকা সাইডে দাঁড়িয়ে আছে, কাকা এই পরিবারগুলোকে আমাকে সন্ধান দিয়েছে। তো আপনারা যারা যে এখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম মানুষদের এই বার্তাটা ওনাদের ওনাদের মনে যে কষ্টটা সবার কাছে যেন পৌঁছে যায়। আর আপনারা যে যেখান থেকে আছেন সাহায্য যদি করতে চান এখান থেকে সাহায্য করতে পারেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমাকে ফোন করুন। এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের ফোন আমি অতি অবশ্যই রিসিভ করব বা আপনাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই করব। সেই মোতাবেক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা যদি সাহায্য করতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, আমরা কিন্তু এই পরিবারটাকে সে সাহায্য হাতটা এগিয়ে দিতে পারবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। ঘরটা ঢুকে দেখা যাবে? হ্যাঁ চলুন, একদিন চলুন, এগিয়ে চলুন।
ওই ছেলেটা আছে।
এখানের মধ্যে আপনি বসবাস করেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘর ঘর যে করেছিল ওই ঘর দিয়েছে।
করতে পারিনি বাবু,
আচ্ছা, এই এখানটা আপনাকে সরকার থেকে ঘর দিয়েছিল, কিছুটা করে আর করতে
হ্যাঁ
আর পারিনি না, উঠতে বসতে পারিনি।
পারেননি।
বিষ্ণুপুর বাঁকুড়া করা করছে।
আচ্ছা, বিষ্ণুপুর বাঁকুড়া চিকিৎসার জন্যে।
হ্যাঁ,
হুম
এখন আপনারা সরকারের কাছে হোক বা আমাদের কাছে হোক, সাধারণ মানুষের কাছে আপনি কি দাবি করছেন?
হুম,
আপনার মনে মনে ইচ্ছাটা কি আপনাকে খুলে বলুন, আপনারা কি চান?
যা ভালো হয় তাই করুন তোমরা,
আমরা কি বলবো বলুন, বলার কিছু নাই আমার।
যা ভালো বুঝে করুন। এই যে টাকা পয়সা লেগে আর দেখাতে পাইনি, তারপরে যে খাবার সব সময় জুটছে নি, কি করবো, গরিব মানুষ খাটতে পারেনি না খাটলে।
এখানে আলোটা আছে, অন্ধকার এটা।
হুম,
এখানে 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 দাঁড়াও, বলো।
বেশি খাট।
আপনারা আপনাদেরকে সাহায্য করার জন্য আপনারা কি চান? আপনাদের কন্ডিশন খুবই খারাপ আমি দেখতে পাচ্ছি।
হুম,
আপনি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
এই খেলুম দুটি করে।
আচ্ছা,
এবারে না খাটতে পারলে কি করে সব সময় চলবে বলো তো?
সেটাই তো, এইভাবে পা খুঁড়া নিয়ে খাটবে কীভাবে?
তাই যাকেই বলছি সেই বলছে আমাদের করার কিছু নাই, আমরা কোথা থেকে দেবো, বাবার ঘর থেকে দেবো, এইসব বলছে।
হুম,
আর তাহলে কি বলবো, আর বলিনি, যাইনি।
কারণ এরকম মানুষের কাছে যদি আমরা সাহায্য হাত বাড়াতে পারি বা এদের পাশে যদি আমরা থাকতে পারি, তাহলে ওপরওয়ালা বলে যদি কিছু থাকেন, আল্লাহ ভগবান যাই বলেন, তারা কিন্তু আপনাকে অবশ্যই দেখবে। তো প্রথমে আমরা চলে যাবো পরিবারের কাছে, তার বক্তব্য আমরা শুনে নেবো, তার সে কীভাবে কোন কন্ডিশনের মধ্যে বসবাস করছেন। দেখতে পাচ্ছেন ওনার বাড়ির সামনে অনেক ক্যাঁচড়া এখানে পড়ে আছে, সে সত্ত্বেও উনি এখানে থাকেন। এখানে থাকলে যে কোনো মানুষের শরীর খারাপ পড়ে যাবে। তো
কি করবো, এই যাই পাঁচ বছর পরে আছে।
আপনার নাম কি?
গণেশ মাঝি,
গণেশ, গণেশ
হ্যাঁ,
গণেশ মাঝি,
মাঝি,
গণেশ মালিক,
মাঝি
মাঝি
গণেশ মাঝি। আর উনি কে হয় আপনার?
ছেলে।
দেখছিল
ওটা আপনার ছেলে। আপনাদের দুজনেরই পায়ের কন্ডিশন খারাপ।
হ্যাঁ,
আপনাদের কি জন্মগত এটা নাকি না জন্মগত থেকে, ছোট থেকে?
না
ওই ওইটা ছোটোর থেকে।
ওর ছোট থেকে? আর আপনার
ওই যে অসুখ করেছিল, করে যে
আমার ওইটা কার্য করে অসুখ করেছে।
কার্য করে।
পাঁচ বছর হয়ে গেল।
আপনারা এই বাড়িটার মধ্যে থাকেন?
হ্যাঁ
এখানে তিনজন বসবাস করেন?
হ্যাঁ
আচ্ছা, বাড়িটার কন্ডিশন খুবই আমার খারাপ দেখতে পাচ্ছি। এই বাড়িটা যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যেতে পারে ঝড় বৃষ্টিতে। বাড়ির কন্ডিশন খুবই খারাপ, মাটির বাড়ি, খড় বা তিরপল দিয়ে ঢাকা আছে।
হ্যাঁ।
এই বাড়িটার মধ্যে থাকা সত্যি খুবই কষ্টকর একটা ব্যাপার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বাড়িটাকে।